আমি এক গ্র্যাজুয়েট গৃহবধূ বাবা মা ছোটোবেলা থেকেই বারবার বলতেন ভালো করে পড়াশোনা করো জীবনে এই লেখা পড়াটাই তোমার কাজে লাগবে কিন্তু মজার কথা হল আমার গ্র্যাজুয়েশনের ডিগ্রিটা খবরের কাগজের পাত্র চাই বিজ্ঞাপন ছাড়া আর কোথাও কাজে লাগেনি আমার বিয়ের বিজ্ঞাপনে লেখা হয়েছিল কন্যা স্নাতক আর সেই জন্যই বোধ ইঞ্জিনিয়ার বর সহজেই জুটেছিল আমার অন্তত আমার বাবার তাই ধারণা তাদের মতে তাই পড়াশোনা আমার কাজে লেগেছে বই কি অঙ্কে খুব ভালো ছিল আমার মাথা দিদিমণিরা তাই বলতেন মনে পড়ে কাক ডাকা ভরে উঠে অঙ্কের প্রাইভেট টিউশন পড়তে যেতাম এলাকার মাস্টারমশাই অবনী দাসের কাছে স্যারও বলতেন অঙ্কে তোর এই ঝোঁকটা খুব কাজে আসবে দেখবি তুই একদিন অঙ্কের প্রফেসর হবি আজ হাসি পায় সেসব ভাবলে হ্যাঁ অঙ্ক কাজে এসেছিল তো সংসারে নুন তেল ধোপা মুদি সব কিছুর হিসেব রাখতে অনেক কাজে লেগেছিল অঙ্ক আমি বাংলা নিয়ে পড়েছিলাম বাংলায় অনার্স বড্ড ভালো লাগতো বাংলা কলেজের প্রফেসররা বলতেন আমার ঝোঁক দেখে এই ভালো লাগাটা বাঁচিয়ে রেখো যত্নে ভবিষ্যতে কাজে লাগবে হ্যাঁ সেও কাজে এসেছে অলস দুপুরে খাতার পিছনে হিজিবিজি কবিতা লেখা আর ছেলেকে বানান শেখানো খুব দুঃখ ছিল আমার বড্ড আক্ষেপ ছিল প্রায় ভাবতাম কি দরকার ছিল পড়াশোনা করার শিক্ষিত হবার ছেলে বড় করা হেঁসেল ঠেলা আর সংসারের সকলের মন জুগিয়ে চলার কাজ করে যে মানুষগুলো সারা জীবন ধরে তাদের তো এত শিক্ষিত হতে লাগে না কিন্তু হঠাৎ করেই সব ভাবনা কেমন যেন পাল্টে গেল গতকাল আমার ছেলে চাকরি করে দেশের নামজাতা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে এই বছর সে হয়েছে বছরের সেরা এমপ্লয়ি গতকাল গিয়েছিল পুরস্কার নিতে মঞ্চে উঠেই সে বলল এই পুরস্কার উৎসর্গ করলাম আমার মাকে আমার মায়ের শিক্ষাই আমায় আজ জীবনে সাফল্যের পথে এগিয়ে দিয়েছে নিজে শিক্ষিত না হলে হয়তো এভাবে সন্তানের মধ্যে আলো জ্বালিয়ে দেওয়া যায় না আর তাই আমিও আর চেষ্টা করি আমার মধ্যে থাকা শিক্ষাটুকু অন্যদের মাঝে ছড়িয়ে দিতে কোম্পানিতে যোগ দেওয়া সব নতুন ছেলে মেয়েদের মাঝে প্রসারিত করতে দু চোখ বেয়ে জল ঝরছিল আমার আমি এতদিন ভুল ভাবতাম আমার শিক্ষা আমার অন্তরের আলো বিফলে যায়নি আমি পেরেছি আমার উত্তরসূরিকে এই শিক্ষার আলো পৌঁছে দিতে শিক্ষা মানে তো শুধু ডিগ্রি নয় বা কেবল সেই ডিগ্রি কাজে লাগিয়ে চাকরি করা নয় শিক্ষা এক আলো যে আলো এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে যে পৌঁছে দিতে পারে সেই আসল শিক্ষিত